বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এবং আমি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আশেপাশে আমাদের সাথে আপনাদের সাথে গুড়গুড় করছে ফেসিস্ট সরকারের প্রেতাত্মারা। তারা বিভিন্ন জায়গায় উস্কানিমূলক কথা বলে ষড়যন্ত্র সৃষ্টি করছে। তাদের নেত্রী ভারতে পালিয়ে থেকে ষড়যন্ত্র আঁকছে, তারা তারা আমাদের সাথে থেকে বাস্তবায়নের চেষ্টা করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বৃথা চেষ্টা করবেন না। যদি এরকম কোনো ষড়যন্ত্রের চেষ্টা করেন আপনাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে আমার আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।